তোজোবাবু ঘুম থেকে উঠে এখানে শুয়ে আছে, কিছুতেই উঠছে না।
Happy new year.
কথা বলে। হ্যাঁ, সকাল সকাল কটা বাজে এখন? হ্যাঁ, 8:21 বাজে। ঘুম থেকে তো উঠছেই না, শুয়ে শুয়ে এখানে দুষ্টুমি বুদ্ধি।
7:30 থেকে 8:21।
ইয়েস, তার মানে কতক্ষণ শুয়ে আছিস সেইটা ভাব। 7:24-এ উঠেছিস, সেখান থেকে 8:21, মানে 1 ঘন্টা শুয়ে আছিস। কোনো আইডিয়া আছে? বেশ বেলা হয়ে গেছে, চান করার সময় হয়ে গেছে।
বাইগান।
Good morning everyone, welcome back to my new blog. Happy new year সবাইকে, নতুন বছরের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। তো এদিকে এখন বাজে প্রায় 9:25। তোজো যাবে পিসি আর ওর বাবার সাথে, মানে পিসির সেন্টারে। বাবু রেডি হচ্ছেন এখন, রেডি হয়ে বেরিয়ে যাবেন। বাড়িতে তো থাকতে 2 মিনিটও ইচ্ছা করে না। তো এই যে আমাদের বাহাদুর, ওই সকাল সকাল আজকে কিছু, ও সকালে একবার খেয়ে গেছে বিস্কুট, খেয়ে আবার চলে এসছে। রাত্রিবেলা হলে পার্টি করতে চলে যায় মনে হয়।
সাইকেল এখন ড্রেস দেখ।
এ চালা, তোর জন্য বসে দাঁড়িয়ে চালা তুই।
তো চলো আজকে সকালটা শুরু হচ্ছে মেনলি রান্নাঘর থেকে, কারণ রান্নাবান্না করব আর বাজার টাজার রেডি। তো এই উৎসব মানেই, ওকেশন মানেই চিকেন তো মাস্ট। তো চিকেনটা যেহেতু সবাই আমরা খাই, তো চিকেনটা সবে আনলো, তো চিকেন করবো আজকে আমি, আর পিসি করবে ফ্রাইড রাইস। তো চলো আজকে ব্লগটা শুরু করছি ঠিক এখন থেকে, দেখতে থাকো সঙ্গে থাকো। কি ব্যাপার? হ্যাঁ, কি খেয়েছিস তো বিস্কুট? রুটি খাবি? রুটি খাবি বাহাদুর? রুটি খাবি? দাঁড়া, এই যে চ ওদিকে চ, আয়। তোজো পিসির সাথে এই বেরিয়ে গেল সবে। তো খাওয়া দাওয়া তো কিছু করেনি, সবে তো 9:25, তো 9:30 বাজলে হয়তো খাওয়াতাম, বাট ওই যে কোথাও যাওয়ার কথা শুনলে আগে একদম যেতে হবে। আর নিউ ইয়ার, নতুন বছর, মজাই আলাদা তার কাছে এখন।
আমরা ছোটোবেলা থেকে নিউ ইয়ার মানে একটা আলাদা, মানে একটা আলাদা ফিলিংস ছিল। রাত্রির 12টায় কাউন্টডাউন হবে টিভিতে, সেটাকে দেখবো, তারপরে সবাইকে মেসেজ করা, একটা ফোন করার একটা মজাই আলাদা ছিল। বাট এখন সেটা নেই। এখন হোয়াটসঅ্যাপে একটু আধটু রয়েছে, বাট হোয়াটসঅ্যাপের সেই হিড়িকটাও যেন কোথায় গিয়ে থেমে গেছে, এখন ঠিক ততটা আনন্দ নেই। পিকনিক 31st হোক বা 1 জানুয়ারি হোক, ছোট্টবেলা থেকেই আমরা সবাই মানে গ্রুপে যারা ছিলাম পাড়ার সবাই মিলে একটা পিকনিক করা, সেই যে ছোটো ছোটো মানে তখনকার দিনে 10 টাকা করে দিলেই একটা পিকনিক হয়ে যেত। ফুলকপির তরকারি, ডিমের একটা কোনো একটা রেসিপি বা মাংস, মানে সেই মানে আনন্দটা, সেই মজাটা এখনকার বাচ্চাদের মধ্যে নেই বললেই চলে। কী করা যাবে, জেনারেশনের সঙ্গে সঙ্গে সব কিছুই পাল্টাচ্ছে। তো চলো দেরি করবো না, রান্নাবান্না শুরু করে দিই। দেখি ইচ্ছা আছে একটু ওই বাড়ির দিকে যদি যেতে পারি, যদি না যাওয়ার ইচ্ছা আছে, বাট ওই যে রান্না করতে করতে দুপুর, খাওয়া দাওয়া করতে করতে বিকেল, তাহলে আর গিয়ে থাকবোটা কখন? তো ওই জন্য একটা পুরো দিনের জন্য গেলে বেটার হয়। তো দেখি কি করা যায়। কালকে আবার তোজো স্কুলে বই দেবে। পাখিরা এখনও রাখছে, ওদের 1-2 রাউন্ড খাওয়া হয়ে গেছে, তবুও মানে সারাদিন ধরে দিতে থাকতে হবে। তো চলো দেখা হচ্ছে আবার পরে। এই যে চিকেন ধুয়ে রেখেছি, পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এই যে সব কেটে রাখা কমপ্লিট। আলু বেশি দেবো না, টমেটো। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আমার তোজোর প্রিয় কষা মাংস, তো কষা মাংস রেডি। কষা মাংসের জন্য এই যে কেটে কুটে সব রেডি করা ফ্রাইড রাইসের, পিসি এসে বাদবাকিটা করবে। আমি শুধু মাংসের দায়িত্বটা ছিল, আমি করেছি, বাট কেমন হয়েছে যারা খাবে তারা খেয়ে বলবে। তো চলো, প্রচুর কাজ বাকি আছে, কাচাকুচি করবো কিছু টুকটাক কাজ করতে করতে মানে হাঁপিয়ে গেছিলাম কথা বলতে গিয়ে। তো টুকটাক অনেকগুলো কাজ আছে, সেগুলো করে স্নান করবো। তোজো গেছে পিসি সেন্টারে, খাওয়া দাওয়া করে আবার গেছে, যাবে বলে ভীষণ জেদ করছিল, পিসি নিয়ে যায়নি, তারপরে এদিক ওদিক ঘুরছিল, তারপর পিসি একজনকে পাঠিয়েছে, সে এসে আবার নিয়ে গেল ডেকে খেলা করার জন্য। বাজে এখন কটা? 12:37 বাজে, 12:30 বাজে। চটপট কাজগুলো করে নিই, কারণ আবার রোদ থাকতে থাকতে যা জিনিসগুলো মেলে দিলে শুকিয়ে যাবে। Because এদিকে আমাদের দড়ি টাঙানো হয়েছে, বেশ ভালো রোদ আসছে দেখো।
তো এদিকটা পুরো টানা দড়ি টানানো হয়েছে, এই দিকটা পুরো সেই 4টে 4:30 পর্যন্ত রোদ পায়। তো এখানটা মেলে দিলে কী হবে, জামা কাপড়গুলো ঝটপট একটু শুকিয়ে যাবে হালকা। নিউ ইয়ারে সবাই খুবই মজা করছে, কেউ বেড়াতে গেছে কোথাও, কেউ পিকনিকে গেছে, মোটামুটি সবারই কিছু না কিছু প্ল্যান আছে। তবে ওই না প্ল্যান থাকা কিছু মানুষের মধ্যে আমরা বাড়িতেই এনজয় করছি, মজা করছি, খাওয়া দাওয়া করছি, এটাই মনে করে নিচ্ছি। কিন্তু তোজোকে নিয়ে একটু বেরোতে তো হবে, আজকে না যতই হোক ওকে নিয়ে আমাদের একদমই বেরোনো হয় না বললেই চলে। ওই খাওয়া দাওয়া পারপাস যা একটু বেরোনো, তাও খুবই কম। কোনো জায়গায় কোনো পার্কে বলি আর বেড়াতে যাওয়ার জায়গায় পিকনিক করার এখনও পর্যন্ত খুবই কম বেরোনো হয়। তো দেখা যাক এবছর কিছু যাওয়া যায় কি না, মানে ওকে পাঠানো যায় কি না, সেটা পিসি হোক আমি হোক। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, তো আর কথা বাড়াবো না, আবার আসছি খাওয়ার সময়। তো দেখা হচ্ছে আবার পরে। স্নান করে উঠে পর খেলা শুরু হয়ে গেছে বাবু।
কাস্টম খেলছি এখন, ডিস্টার্ব করো না। 4v4 challenging custom, হ্যাঁ ডিস্টার্ব করো না।
তোকে ডিস্টার্ব করবে কে?
চ্যালেঞ্জিং কাস্টম হচ্ছে এখানে।
কাজু কিশমিশ এনেছি, এই যে কাজু
এবার देता हूँ, रुको रुको, रिवाइव देता हूँ, रिवाइव देता हूँ। अरे किधर हो?
কিশমিশ, বাট কাজু খাবে না। এই মা সব কটা একটা কাজু খা।
আবার
আচ্ছা কাজু কাজু খান এরম মানুষ আসে?
আরো
কাজু কাজু।
আরে
জামা কাপড়ের লাইন হয়েছে আজকে আমাদের, প্রচুর জামা কাপড়। আমাদের গরম গরম ফ্রাইড রাইস রেডি। তো পিসি এই সবে করলো, আর এটা প্রথম করলো পিসি ফ্রাইড রাইসটা। তো সার্ভ করে দিয়েছি সবাইকে, একসঙ্গে সবাই মিলে খেতে বসেছি। তো দেখি কেমন হয়েছে।
দিল না।
এ বাবা কেমন হয়েছে?
কেমন লাগছে? ভালো।
স্যালাড নাও, স্যালাড নাও। লঙ্কা দিচ্ছি কাজে আমি।
তোজো বাবাকে নিয়ে যাবে।
এবার আমরা ধরাধরি খেলছিলাম, এবার আমার পায়ে ব্যথা বলে আমি সাইকেল চালিয়ে দৌড়াচ্ছিলাম। এবার ও কখন দৌড়ে এসে আমার পিছনে বসে গেছে আমি জানি না, আমি আপন মনে চাই।
কে কে কে?
হ্যাঁ আচ্ছা বলা যাবে না।
কেন?
আচ্ছা
না না, কানে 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 জানি, আমি বুঝতে পেরেছি বদমাইশটা।
বললে তুমি মারবে। যা কোন বদমাই আমার কানে কানে বলো।
তাহলে
আমার একটা ভালো বন্ধু, কিন্তু তুমি যেতে বারণ করো।
ও কি করে তো দেখতে পেলো? তুই তো ওখানে যাস না। আচ্ছা, রাজ বেরিয়ে গেছে।
প্লিজ মাফ করে দাও।
প্লিজ, তাই তো তোমাকে ওই বাড়িতে যেতে দেওয়া হয় না, তুমি এত দূরে যাচ্ছ।
ভালো দিয়ে এসেছিল।
এসছিল। আস্তে আস্তে দাদা এই বাড়ির রাজ খুলছে। কটা বাজে? 4:28 বাজে। আর ওই বাড়িতে যাবে এখন। এতক্ষণ যায়নি খেলা করতে, এখন খেলা করতে যাবে। তো আমি তুলবো জামা কাপড়, কারণ বেলা হয়ে গেছে, রোদ চলে গেছে, শুকাবে না জানি, স্বাভাবিক, বাট তুলে রাখি, কালকে শুকাবে।
এই যে এই দেখো, এই দেখো,
বলো, এই দেখো, দেখি আবার কি দেখো, বলো।
মুই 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 মুই।
ময়ে ময়ে ময়ে। বাবুর কালকে স্কুলে বই দেবে। আর কি, আর 3 দিন পর, 3 দিন পর বাবুর বার্থডে।
হ্যাঁ
বার্থডে কি ময়ে ময়ে করবো আমি আবার? বার্থডে ও আর কি, অত ভাবার তো কিছু নেই।
একটু করো, ময়ে ময়ে আমি ধরছি, করো
না না। তো চলো, এই যে জামা কাপড়,
করো না।
এই যে জামা কাপড় মেলা সব, তো সেগুলোকে তুলবো। তো চলো, দেখা হচ্ছে আবার পরে। আর সন্ধে হবে হবে চলে আসবে, একদম সন্ধে করো না জানো, কারণ অন্ধকার হয়ে গেলে জানো তো এই রাস্তা কেমন হয়ে যায়। শিয়াল টিয়াল বেরোয়।
হ্যাঁ ওসব ছাড়া আগে মাছ দেখো নিচে, দেখো একবার।
ঠিক আছে, যাও, সাবধানে যা। দেখেছিস, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, মাছের ছোট ছোট মাছ।
হ্যাঁ।
তাই সাবধানে যা। কিছুক্ষণ ওর বাবার সাথে খেললো, বাবা চলে গেছে দোকানে, আর কি করবে, ওই বাড়িতে যাবে। এখনো রাস্তায় ওঠেনি, কাকার জন্য ওয়েট করছে। ওই যে দাঁড়িয়ে, ওই যে অরেঞ্জ অরেঞ্জ শার্ট যাচ্ছে সাইকেল করে। এখন বাজে 9টা। তোজোর ওই যে চিকেন হলে খিদে পেয়ে যায়, তো খিদে পেয়ে গেছে, তোজোর জন্য এনেছি ডিনার। আজকের মতো গুড নাইট।